আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি UCB নিবেদিত জীবনী গতি গতি জীবন পাওয়ার্ড বাই অপসোনিন ফার্মার আজকের পর্ব থেকে আমি মেঘদাসান রানা। দর্শক, আমরা সবাই জানি অস্টিওআর্থ্রাইটিস এমন একটি অসুখ যা আমাদের জয়েন্টকে ক্ষতিগ্রস্ত করে এবং জয়েন্ট যখন ক্ষতিগ্রস্ত হয় ব্যথা বেদনা শুরু হয় এবং এই ব্যথা বেদনা থেকে আপনার মুক্তি লাভের সর্বশেষ যে শল্য চিকিৎসা বা উপায় সেটি হচ্ছে হাঁটু প্রতিস্থাপন সার্জারি। আমরা বিশেষ করে আজকে কথা বলতে চাই অস্টিওআর্থ্রাইটিস এবং হাঁটু প্রতিস্থাপন সার্জারি নিয়ে। আর এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন, ল্যাবএইড স্পেশালিটি হসপিটালে আর্থ্রোপ্লাস্টি সেন্টারের Chief Consultant অধ্যাপক ডাক্তার M. Amjad Hossain sir. আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে আলোচনায়। স্যার আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
সালাম রানা।
জি স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনায় এবং আমরা কথা বলতে চাই অস্টিওআর্থ্রাইটিস নিয়ে। এবং অস্টিওআর্থ্রাইটিস বিষয়টি কি স্যার কি যদি একটু বুঝিয়ে বলতেন আপনি প্রথমেই, তারপরে আমরা অন্য বিষয় পরবর্তী বিষয়ে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ রানা, খুব ভালো প্রশ্ন করেছেন। আসলে অস্টিও মানে হলো হাড়। এই যে আমাদের শরীরে যে হাড়গুলো রয়েছে, এই যে এটা কিন্তু প্লাস্টিকের হাড়, কিন্তু এটা কেউ যেন না ভাবে যেন মানুষের হাড় নিয়ে হাঁটাহাঁটি করতেছে।
জি
তো এইটার নাম হলো অস্টিও এবং হাড়। যখন এটার মধ্যে প্রদাহ হয়, আর্থ্রাইটিস হলো জয়েন্ট। যখন আমরা একটা জয়েন্ট আমরা এখানে তৈরি করে ফেললাম, এই যে হাঁটু তৈরি হলো, তাই না? এটা হলো হাঁটু, এবং এটা হলো সামনের দিকটা, এটা হলো পেছনের দিকটা, আর এটা হলো সাইডটা।
জি জি, রাইট স্যার।
এই যে সাইডটা, এই যে ভাঁজ হচ্ছে সোজা হচ্ছে, ভাঁজ হচ্ছে সোজা হচ্ছে।
জি
তাহলে এটা হলো অস্টিও থেকে অস্টিও হলো আমাদের এই যে বললাম যে বোনের যে জয়েন্ট, আর্থ্রো মানে জয়েন্ট, আইটিস মানে প্রদাহ, ইনফ্লামেশন। প্রদাহ জনিত কারণে যখন আমাদের জয়েন্টগুলো, এই হাড়ের জয়েন্টগুলো যখন তারা প্রদাহ হয়, তখন তাকে বলা হয় অস্টিওআর্থ্রাইটিস। এখন প্রশ্ন উঠতে পারে, অস্টিওআর্থ্রাইটিস আমরা বললাম যে জয়েন্টে তো ইনফ্লামেশন বা প্রদাহ হবে, সাধারণত আমরা জীবাণুবাহিত রোগের কথাই ভাববো, তাই না?
জি
কিন্তু
জি স্যার।
জীবাণু ছাড়াও এমনি আর্থ্রাইটিস হতে পারে। এটাকেই বলা হচ্ছে এবং এইটাই সবচেয়ে বেশি হয় বুড়ো বয়সে।
জি
আর অন্য অন্য কারণে, হ্যাঁ, নানা প্রশ্ন জিজ্ঞেস করেন, আপনি কিছু বলতে যাচ্ছেন?
জি স্যার। হ্যাঁ স্যার, পরবর্তী প্রশ্ন যেটি আমি করতে চাই স্যার, এই যে আপনি অস্টিওআর্থ্রাইটিস নিয়ে আমরা কথা বলছি, আমার হাঁটুতে ব্যথা শুরু হলে কিভাবে আমি বুঝবো যে এটি অস্টিওআর্থ্রাইটিস? বুঝার উপায়টা কি?
আমি হাঁটুতে ব্যথা শুরু হলে তখন আস্তে আস্তে করে দাদা একটু বাল্কি মানুষ, আমার অনেক রুগীর আমি একটু আগেও দেখে দিলাম, প্রায় এদের বয়সও মধ্যবয়সী, 40, 45, 50, তাদেরও কিন্তু হাঁটু ব্যথা শুরু হচ্ছে। আমি বললাম ওজন দেখো তো, হাইট হিসেবে তার ওজন অনেক বেশি, এখন তার হয়তো ওজন থাকার কথা ছিল 60 কিলো, তার হয়তো হাইট হলো 5 ফিট 1 ইঞ্চি বা 5 ফিট 2 ইঞ্চি, সে হয়ে গেছে হলো 80 কিলো।
জি, জি, জি,
এই যে 80 কিলো 90 কিলো ওজন তো তার হাঁটু নিতে পারছে না। যেখানে বলা হচ্ছে যখন আমরা তাড়াহুড়া করে হাঁটতেছি আমাদের প্রায় 7 থেকে 10 গুণ ওজন হাঁটুকে বহন করতে হয়।
জি,
তো এই ওজনের জন্য ধীরে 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 নষ্ট হয়ে যাচ্ছে। আরো অন্যান্য কারণও রয়েছে এই অস্টিওআর্থ্রাইটিস, এটাই হলো বড় কারণ।
জি,
তারপরে জেনেটিক্যালি অনেকের জিন মানে পারিবারিকভাবে হাঁটু বাঁকা নিয়ে জন্ম নিচ্ছে, মানে হয়ে আসতেছে, তাদেরও হয়।
জি স্যার।
হ্যাঁ,
জি স্যার। অস্টিওআর্থ্রাইটিস হলে স্যার চিকিৎসার প্রথম ধাপটা কি আসলে? আমরা কি প্রথমেই প্রতিস্থাপন করব? হাঁটু প্রতিস্থাপন করব না প্রথম ধাপ কি?
না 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 না, এই যে আমি এত রুগী দেখি, আমি সবাইকে বলি আপনাদের ওজন কমান, এক্সারসাইজ করেন, সাঁতার কাটেন, সাইকেল চালান এবং হাঁটু ভাঁজ সোজা করার ব্যায়াম করুন। যত হাঁটু সোজা ভাঁজ করব তত ওই যে কথা আছে না যে মোশন ক্রিয়েটস লোশন, মোশন আমাদের যত মুভমেন্ট মানে মোশন হবে তত সেখানে ফ্লুইড তৈরি হবে। সাইনোভিয়াল ফ্লুইড প্রত্যেকটা জয়েন্টে রয়েছে। সেই মোশন আমাদের যে লোশন দিচ্ছে, লোশনটাই আমাদেরকে আবার আমাদের ক্রিয়েটস আমাদের সলিউশন দিচ্ছে,
রাইট। Give you solution, আমাদের সলিউশন দিচ্ছে। জি স্যার।
সলিউশন দিচ্ছে।
তাহলে স্যার হাঁটু প্রতিস্থাপন কখন দরকার হয়? আমরা কোন পর্যায়ে গেলে তখন আমরা প্রতিস্থাপন সার্জারি প্রয়োজন?
একটা পর্যায়ে যে আর চলতে পারে না, একটা পর্যায়ে এমন এক অবস্থা হয় যখন কোনোভাবে আর বাঁচার উপায় নেই, তখন আমাদের প্রতিস্থাপন করতেই হয়।
জি।
সেটি হলো শেষ অস্ত্র। যখন রেস্ট পেইন হয়, বিছানায় শুয়ে আছে, পাটা নড়লো, ও হো হো ব্যথা, বিছানা থেকে নামতেছে নিচে একটু পাটা দিল, দেখলো হাঁটু পারতেছেই না, এত ব্যথা, হাঁটতে গেলে ক্যাঁচলাচ্ছে, হাঁটু বেঁকে যাচ্ছে, ধনুকের মতো বাঁকা হচ্ছে, ভেতরের দিকে চলে আসতেছে, নাহলে বাইরের দিকে চলে যাচ্ছে।
হুম। রাইট,
এগুলো জেনো ভ্যারাস ডিফর্মিটি, মানে ভ্যালগাস ডিফর্মিটি, হ্যাঁ, জয়েন্টের মধ্যে কোনো স্পেস নাই।
রাইট।
হ্যাঁ, এবং এই যে দেখা যাচ্ছে এখানে জয়েন্ট রয়েছে আমাদের, এই জয়েন্ট ধীরে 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 এমনভাবে এগুলো ড্যামেজ হচ্ছে, একসময় পুরো স্পেসটা একেবারে বন্ধ হয়ে যাচ্ছে, কোনো স্পেসে নাই, মানে এইভাবে ঢুকে গেছে ভিতরে।
বেঁকে যাচ্ছে, এইভাবে বেঁকে যাচ্ছে, এইভাবে বেঁকে যাচ্ছে। তো তখন আমরা বলি যে একমাত্র রাস্তা হলো জয়েন্ট রিপ্লেসমেন্ট।
জি স্যার, আমরা একটু যদি প্রেজেন্টেশন রয়েছে সম্ভবত, আমরা একটু প্রেজেন্টেশন আকারে যদি এটা দর্শকদের দেখাতে চাই তাহলে মনে হয় ভালো হয় স্যার, একটু আমরা যদি প্রেজেন্টেশনটা দেখাতে পারি।
হ্যাঁ,
জি স্যার।
এইটাই হলো প্রেজেন্টেশনটা। অস্টিওআর্থ্রাইটিস ও হাঁটু প্রতিস্থাপন ব্যথামুক্ত জীবনের পথ একটা তৈরি করে দিচ্ছে। কারণ ব্যথা তো হলেই এক সময় না এক সময় তো কোনো রাস্তা নাই, আমাদের হাঁটু প্রতিস্থাপন করতেই হবে।
জি, রাইট।
এবং এই অস্টিওআর্থ্রাইটিস বিশেষ করে হাঁটুর জন্য ডিজেনারেটিভ ডিজিজ হচ্ছে, এবং এইটা একে বলা হয় ডিজেনারেটিভ ডিজিজ। আসলে আর্থ্রাইটিসটাই হলো ডিজেনারেটিভ ডিজিজ। তারপরে এটাকে দীর্ঘস্থায়ী সমস্যা, রোগ বলা ঠিক হবে না। এবং যেখানে জয়েন্টের ভিতরে যে নরম কুরকুরে হাড় আছে, কার্টিলেজগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যায় ধাক্কা খেতে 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 খেতে, তারপরে একদম হাঁটুর মধ্যে দিয়ে এসে সরাসরি বনে ধাক্কা মারে, সেটাই হচ্ছে আমাদের অস্টিওআর্থ্রাইটিস। আমাদের বয়স একটা বড় ব্যাপার, 50, 60, 70, 80। প্রদাহজনিত রোগগুলো বিশেষ করে টিউবারকুলার আর্থ্রাইটিস বা যক্ষাজনিত, যদি হাঁটুতে যক্ষা হয়ে থাকে তাহলে, কিংবা হাঁটুতে প্রদাহ হয়েছে, আমরা বলি যে জীবাণু মানে সেপটিক আর্থ্রাইটিস, যেগুলো আমাদের খুবই অ্যাকুট ক্রাইসিস তৈরি করে সেসব জীবাণু দ্বারা, স্টাফিলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস, আরও অন্যান্য যেসব জীবাণু রয়েছে তারা ইমিডিয়েট জয়েন্টকে ড্যামেজ করে, কার্টিলেজকে ড্যামেজ করে, স্ট্রাকচারকে ড্যামেজ করে। পরবর্তী আর এই জয়েন্ট নর্মালি আসে না, পরবর্তীতে আমাদেরকে ভালো হওয়ার পরে তখন অপারেশনের চিন্তা করতে হয়। অতিরিক্ত ওজন আমি আগেই বলেছি, অতিরিক্ত ওজন একটা বিরাট সমস্যা এবং ওজন থাকলে সমস্যা বাড়বে। বংশগত কারণে হয়ে থাকে, যাদের বংশে আছে আগে থেকে তাদেরও হতে পারে। জন্মগতভাবে যদি পা বেঁকে থাকে তাহলে হয় কি ওইটা হাঁটুর মধ্যে কাজ করে, এমনকি হিপ জয়েন্ট, আমাদের যে কটি জয়েন্ট বা আমরা কোমর বলে থাকি, সেই জয়েন্টের সমস্যা হলেও হাঁটুর উপরে প্রভাব পড়ে, হাঁটুর ব্যথা শুরু হয়। হ্যাঁ, এবং এগুলোই আর কি মোটামুটি। অতিরিক্ত বা অনিয়ন্ত্রিত কাজ এটা ঠিক বলা যাবে না, বলতে হবে যে এগুলো একটু আমাদের ব্যায়ামের আকারে আপনি করেন তাহলে আপনি ভালো থাকবেন।
হাঁটুতে ফেলা ফুলে যাচ্ছে, ওই যে বেঁকে যাচ্ছে, হ্যাঁ, সিঁড়ি ভাঙতে পারে না, সকালবেলা উঠে রেস্ট পেইন হচ্ছে, বিশ্রামের সময় শব্দ হচ্ছে, হাঁটুর প্রচন্ড শব্দ এবং বেঁকে যাচ্ছে ধনুকের মতো, বাইরের দিকে যাচ্ছে, ভেতরের দিকে যাচ্ছে, হ্যাঁ, চলাফেরায় খুব বাধা হচ্ছে, তারপরে হাঁটু ফুলে গেছে, তাই না, এসব হয়, লাল দেখাচ্ছে, ভিতরে একটা গরম পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। প্রথম পর্যায়ে হলো এগুলো। আমরা চিকিৎসা যদি আমরা এক্সারসাইজ করি, হাঁটু ভাঁজ সোজা ভাঁজ সোজা, ফিজিওথেরাপি করা, নিক্যাপ পরে 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে হাঁটার সময় করলাম, একটা হালকা গরম সেক দিলাম, জিমে যে জিম প্রচুর পরিমাণে জিমে যাওয়া উচিত, কারণ এই যে জিমে এই যে জিম পড়ে আছে এখানে, যে মধ্যে বিভিন্ন রকমের জিনিস থাকে, সেগুলা কাজে লাগবে। ব্যথার ওষুধ যত কম পারা যায়, যত কম তত ভালো। হ্যাঁ, প্রতিস্থাপন জরুরি হয়ে পড়ে যে বেঁকে গেছে, দুই হাঁটুই একদম ধনুকের মতো হয়ে গেছে, ভর দিতে পারতেছে না, রাতের ঘুম ব্যাহত হচ্ছে, জয়েন্ট শক্ত হয়ে যাচ্ছে, ভাঁজ করতে পারছে না, ফুলে যাচ্ছে, হ্যাঁ, এবং কোনোভাবেই আরাম দেওয়া যাচ্ছে না ওষুধ খেয়ে, তখন এই হলো আমাদের নি রিপ্লেসমেন্ট। ঘুম ধরবে এখনই। বাহ,
তারপরে স্যার প্লিজ।
Good good.
জি,
এটা হলো হাঁটু প্রতিস্থাপন হয়ে গেল, এইটুকুই।
প্রতিস্থাপন। জি জি।
এই সিম্পল মেশিন বসিয়ে দেওয়া, ক্লোজ করে দেওয়া, হাঁটুর মানে একদম প্যাটলার মানে নিচে যে ক্যাপটা আছে তার নিচে, এবং ক্যাপটাতেও অনেক সময় আমরা বসাই দিই। মোশাররফ হোসেন 66 ইয়ার্স, 2008 সালে অপারেশন হয়েছে। একজন মুক্তিযোদ্ধা এসে বললেন, ডাক্তার সাহেব আপনিও মুক্তিযোদ্ধা, আমিও মুক্তিযোদ্ধা, আমি আপনার হাতে অপারেশন করব। 2008 সালে অপারেশন হয়েছে, এখনো বেঁচে আছে, এখনো হাঁটু নিয়ে চলাফেরা করছে, আলহামদুলিল্লাহ। এই মানুষটি উনি মেয়র ছিলেন হলো পিরোজপুর পৌরসভা সম্ভবত। হ্যাঁ, তো দেখেন এই দুই দিকে করা হয়েছে, কি সুন্দর হাঁটতেছে। এখনো ফোন করলে ফোন ধরে, 14 বছরের ফলো আপ, চারটিখানি কথা নয়। মালিক মৃধা 2011 সালে অপারেশন হয়েছে, 70 ইয়ার্স ওল্ড, খুবই ব্যথা, হাঁটতে ওনার খুবই কষ্ট। দেখেন মানে 12 বছর পরে এই হাঁটতেছে, স্বাভাবিকভাবে হাঁটতেছে। হয়তো এতদিনে হয়তো মারা গেছে ভদ্রলোক, কিন্তু উনি খুব ভালো ছিলেন। দুদিকে করা হয়েছে, দুইটা ইমপ্লান্ট, দুই ধরনের ইমপ্লান্ট লাগানো হয়েছে, একটা জনসন অ্যান্ড জনসন, আরেকটা হলো স্ট্রাইকার। নিপেন চন্দ্র মণ্ডল আরেকজন যেন হাঁটতে পারতেন, এই যে হাঁটু কীভাবে থার্স্ট হচ্ছে, এক পুলিশ অফিসারের বাবা, আমি বললাম পুলিশ অফিসারকে যে তুমি বাইরে নিয়ে যাও অফিসার, বললো না স্যার আপনি এখানেই করেন, আমি আমার বাবাকে আপনার হাতে অপারেশন করতে চাই। এবং উনি খুবই ভালো হয়ে হাঁটাহাঁটি করে বেড়াচ্ছেন, ভালো বছরের ফল, খুবই সুন্দর অপারেশন হয়েছিল। ইসলামউদ্দিন 62 ইয়ার্স, খুবই সুন্দর, কিন্তু একেবারে হাঁটতে পারে না, খুব কঠিন অবস্থা, খুবই কঠিন অবস্থা। এই যে ইসলামউদ্দিন দেখেন হাঁটতেছে সুন্দর করে, এটাই হলো মজা। 6 years follow up. Hosne Ara Begum 56 years, তারও ওই যে বেঁকে গেছে হাঁটু একদম কমপ্লিটলি, ধরতে হাঁটতেই পারতে, 2010 সালে অপারেশন করা, এবং দেখেন কিভাবে চলতেছে, এই দেখেন হেঁটে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, রীতিমতো সব কিছু করতে পারছে, পাও ভাঁজ করতে পারতেছে না। 13 বছরের ফলো আপ, 13 বছরের ফলো আপ।
রাইট, জি
বাধাপ্রাপ্ত ব্যায়াম করাতে হবে এইভাবে, বাধাপ্রাপ্ত ব্যায়াম। এটা ফরেন লেডি, ওদের এই কাছ থেকে নেওয়া হয়েছে এগুলো। হ্যাঁ, আমরা আমাদের ছবি নিতে পারিনি, কিন্তু এই ধরনের ব্যায়াম করা উচিত, করাইতে হবে। তারপরে সব কাজে করা যায়, বাসে ওঠা, সিঁড়িতে ওঠা, ওজন নেওয়া, স্বাভাবিক জীবনযাপন করা ইত্যাদি ইত্যাদি।
জি
এবং ডিম, সূর্যের আলো, ভিটামিন ডি গ্রহণ করুন, দুধ খান, ডিম খান, সূর্যের আলো খান, ওজন নিয়ন্ত্রণে রাখুন, ভালো থাকবেন। সবজি খান, যত সবজি খাবেন তত ভালো থাকবেন।
জি।
হ্যাঁ, thank you very much mister Rana.
Thank you sir. Sir আমাদের কাছে অনেক প্রশ্ন আছে স্যার, আমরা কয়েকটি প্রশ্ন একটু নিতে চাই স্যার। অনেকেই প্রশ্ন করছেন আমাদের কাছে, আমরা কয়েকটি প্রশ্ন একটু যেমন স্যার আমাদের কাছে প্রশ্ন করেছেন ইশরাত জাহান, আমাদের খুব পরিচিত একজন দর্শক, রেগুলার আমাদের সাথে যুক্ত থাকেন, সালাম জানিয়েছেন আপনাকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
আছি আছি, ভালো আছি।
এমডি মিজানুর রহমান লিখেছেন, স্যার কয়েকদিন আগে আমার হাতের অপারেশন করেছিলাম, কিন্তু আঙুলগুলো তো এখনো সোজা করতে পারতেছি না স্যার, এগুলো কি সোজা হবে না স্যার?
হবে হবে, এক্সারসাইজ করো।
এমডি হানিফ সংকেত লিখেছেন ভেরি গুড।
Very good.
এবং মিজানুর রহমান আরেকটি কথা লিখেছেন যে স্যারের রাগ দেখে অনেক অসুস্থ রোগীও ঠিক হয়ে যায়, ওষুধের চেয়ে বেশি কাজ করে স্যারের দাঁত চেপে মুখের রাগটা, জাস্ট ওয়াও। <laughs> আপনার প্রশংসা করেছেন এবং আপনি যে রোগীদের সাথে মাঝে মাঝে যে রাগ করে দাঁত কামড়ে বলেন যে আরে এটা কোনো সমস্যা না, এটাই হচ্ছে রোগীদের অসুস্থ রোগীকে সুস্থ করে দেয়, এমনটি বলেছেন আমাদের মিজানুর রহমান।
আচ্ছা, thank you, অনেক ধন্যবাদ মিজানুর রহমান। মানে এই রাগটা দেখাই কেন?
ইশরাত জাহান লিখেছেন,
মানুষ যখন বুঝতে চায় না, মনে করে ওষুধই সব, ওষুধ দেন ভালো হবো।
হ্যাঁ।
আরে আমি যে বলি যে উঠবস করেন, হাঁটেন, নিচে বসেন, দৌড়ান, না আমাকে ওষুধ দেন ভালো হবো।
<laughs>
ওষুধ দিয়ে ভালো হবেন কেন? এই আর কি। ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আচ্ছা, ইশরাত জাহান লিখেছেন আমার হাজব্যান্ড দেশে এসছে 9 জুলাই, আলহামদুলিল্লাহ আমি মেবি বেবি কনসিভ করেছি, কালকে গাইনি ডক্টরের কাছে যাবো ইনশাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করবেন স্যার এবং আপনার জন্য।
বাহ বাহ বাহ, কংগ্রেচুলেশন ইশরাক জাহান, ইশরাত, কংগ্রাচুলেশন।
<chuckles>
এটা দারুণ সুখবর আমাদের সবার জন্য। আমাদের মিষ্টি খাওয়াইতে হবে, আমরাই মিষ্টি খাওয়াবো ওকে।
এবং উনি আরেকটি কথা লিখেছেন, যেহেতু স্যার এভিএন, তার এভিএন আছে এবং সে আপনার ফলো আপে আছে, উনি লিখেছেন স্যার যদি আমি বেবি কনসিভ করি তাহলে যদি ব্যথা হয় সেক্ষেত্রে আমি কি নাপা বা ব্যথা নাশক ঔষধ যেটা খেতে পারবো কিনা স্যার?
হ্যাঁ পারবে, টুকটাক প্যারাসিটামল জাতীয় ওষুধ খাবে, প্যারাসিটামল জাতীয়, আর কিছু খাবে না।
জি। আর রাবেয়া আক্তার মিশু লিখেছেন স্যার সামান্য একটু হাঁটাহাঁটি করে বা দাঁড়িয়ে থাকলে রাতে পা ব্যথা করে কেন স্যার, এটার জন্য করণীয় কি স্যার?
না না না, ওসব কথা বলে লাভ নেই। ব্যায়াম করতে হবে, হাঁটতে হবে, চলতে হবে, এমনি ঠিক হয়ে যাবে।
জি। সিন্নাথ রয় লিখেছেন হিপ জয়েন্ট ক্ষয় হয়েছে, সকল ডাক্তার স্যারেরা অপারেশন করার পরামর্শ দিয়েছেন, আমি জানতে চাই অপারেশন ছাড়া এটি কি কোনোভাবে ভালো হবে না স্যার? হিপ জয়েন্ট মানে এভিএন।
অপারেশন ছাড়া ভালো হয়। হ্যাঁ, ইভিএন আমরা চেষ্টা করি অপারেশন না করে ভালো করতে।
তারপরে যদি শেষ তারপরেও যদি না হয় তখন আমরা
তখন তো করতেছি, এই যে কত রুগী অপারেশন করতেছে, হাজারে হাজার।
জি
তো আমাদের তো, ওটা তো আমাদের অপশন রয়েই গেছে।
জি স্যার, অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। আমরা খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা করলাম এবং আমার মনে হয় যে দর্শক যারা আমাদের সাথে সংযুক্ত ছিল এবং পরবর্তীতে এই ভিডিওটি যারা দেখবেন তারা নিশ্চয়ই এই হাঁটু প্রতিস্থাপন সার্জারি নিয়ে তাদের মনে যত জিজ্ঞাসা সব উত্তর সম্ভবত একটি অনুষ্ঠান দেখলে তারা পেয়ে যাবেন। আপনি ভালো থাকবেন স্যার, আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে।
হ্যাঁ,
এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে।
ধন্যবাদ দিতে হয় যারা অনুষ্ঠানটি পরিচালনা করছে।
জি স্যার,
হ্যাঁ, মিস্টার রানা পেছনে।
আমাদের সাথে পার্টনার আছে UCB এবং যেটি হচ্ছে অপসোনিন ফার্মা, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, রাইট।
জি স্যার।
এবং Opsonin ফার্মাকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি জনকল্যাণে এইভাবে আমাদের পাশে থাকার জন্য।
Thank you.
আমরা জানি এই কথাগুলো মানুষের, আজ একটু আগেও স্যারের একটি কমেন্টে আসলো যে এই তথ্যগুলো কিন্তু মানুষের অনেক কাজে লাগে। তো এই তথ্যগুলো মানুষের কাছে পৌঁছে দিতে যে পৃষ্ঠপোষকতা দরকার সেটি অপসোনিন ফার্মা করছে, এজন্য তাদের আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। সে পর্যন্ত শুভকামনা রইল, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।